আজকে তুমি চলবে সাথে, বলবে কিছু কথা, তোমার মোহনবাঁশির সুরে ভাঙবে নীরবতা। আজকে তুমি পথ ভুলে না হয় এসো আমার ঘরে, করছি তোমায় অনুরোধ আমি করজোড়ে। আবেগটুকু ছিল মনে, প্রকাশ করনি তুমি, সেই আবেগের বহিঃপ্রকাশ করব স্বয়ং আমি। চলার পথে তো কতবারই হোঁচট খেয়েছি আমি, তা বলে কি চলার কথা ভুলে যেতে পারি? তুমি তবে কেন অস্থির, এতটাই মন মরা? ভাল লাগে না এসব আমার, থামাও মন খারাপ করা। খুনসুটি আর পাগলামি তো আগের মতোই আছে, তোমার বলা কথাগুলো আজও আমার মনে ভাসে। আগলে রাখবো দুহাত ভরে, ছাড়বো না হাত কখনো। মোহনবাঁশি বাজাও এবার। মন খারাপ তবু এখনো? ঠিক আছে বাবা, বাদ দাও এসব। বলো তো এবার তুমি, আমার থেকে আপন তোমার আর কে কে আছে শুনি? সবশেষে কিন্তু আমি তোমার আসল বন্ধু যেন। মনের চোখ খুলে দেখো আর অনুভূতি দিয়ে চেনো।